আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখুন আজকে রান্না করব, নিয়ে আসছি মাছ, বড় মাছ নিয়েছি, লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন তেল গরম হচ্ছে, ভাজবো মাছগুলো। আর কি কি রানবো দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত। আর ভিডিওটা দেখে আমার রান্নাটা কেমন হচ্ছে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল করতে দেবেন, নতুন পরিবারের পাশে থাকবেন। আর এদিকে দেখেন মুগের ডাল নিয়ে এসে, মুগের ডাল এই যে দেখুন এদিক দিয়ে মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে এসেছে আলহামদুলিল্লাহ। এখন নামিয়ে নিব। মাছগুলো ভাজা হয়েছে। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচিটা একটু হালকা হয়ে আসলে এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদা রসুন পেস্টের গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তো এখন দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলার গায়ে তেল ছেড়ে না আসে। ভালো করে মশলাটা কষালে ওই তরকারিটাও আলহামদুলিল্লাহ ভালো হয়। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে এসেছে, এরকমভাবে তেল ছেড়ে আসছে। এখন দিয়ে দিব তরকারি, সিম আলু দিয়ে দেওয়া হবে, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শীতকালীন সবজি বন্ধুরা এখন বেশি কী তরকারি রান্না করবো, প্রতিদিনই সিম আলু টমেটো ফুলকপি বেগুন ব্রোকলি এই সমস্ত তরকারি। আর কি মনে হয় যে কি রান্না করব কি রান্না করব, বাজারে তো এই সব তরকারি আছে। আর এদিকে দেখেন আমার তরকারিটা কষানো হয়ে এসেছে। এখন টমেটোগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত আর একটু তরকারিটা আর টমেটোটা একটু কালার হয়, একটু সিদ্ধ না হয়ে আসে। তো বন্ধুরা দেখুন আমার তরকারিটা টমেটো সহ দু এক মিনিট রাখেছিলাম, একটু কষানো হয়ে এসেছে। এখন দিয়ে দেবো জলের পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব মাছ। তো মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া দেব দু মিনিটের মতো, যাতে মাছ তরকারি ঝোল সবটা একসঙ্গে মিশে।
আমার মায়া কত চাল দিছে, কোন তো চাল দিছে।
এদিকটা দেখেন ওই মুসুর মুগ ডাল বাগার দিয়ে দিব। তেল পেঁয়াজ রসুন ভেজে নেওয়া আছে, এখন মুগ ডালটা বাগার দিয়ে নিচ্ছি। ডালটা বাগার দেওয়ার পরে এখন ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
পরে বাসা তো আমি না থাকলে আবার এক পদ দিয়া দিই। আর ওই যে অন অব্দি চাপ আমি তাই তুই তুই চাল দিছিস, আমরা থাকি আমরা এসে চাল কম দিবি না পরে পরে আবার আধা পদ দিয়েছে।
আর তরকারিটাও হয়ে এসেছে, এখন ধনিয়া পাতা দিয়ে ছিটিয়ে দিয়ে দু এক মিনিট রেখে দিলে তোমার মাছ তরকারি আর মুগের ডাল তরকারি রান্না কমপ্লিট। তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলেন আজকে আমার ভিডিওতে কী কী দেওয়া হচ্ছে আর কীভাবে রান্না করছি। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।